এও চক্রের সঙ্গে যুক্ত, এর এগেনস্টেও কেস আছে বিভিন্ন।
মান্নানের কোনো পলিটিক্যাল পরিচয় আছে?
কেস বলতে কি ধরনের?
নিজেকে তো সিপিএম মেম্বার বলছে।
মেম্বার।
এরা কি একই সাথে কারবার করে এই যে নকল সোনা?
একদম একদম একদম। এদের একটা গ্রুপ আছে, অ্যারাউন্ড বারো থেকে চোদ্দ লোকের একটা টিম আছে, এই টিমরাই এটা করে।
দেখুন, সাদ্দাম বলে যে অপরাধী, সুড়ঙ্গ করে একেবারে মাতলা পর্যন্ত, সুন্দরবন পর্যন্ত যোগাযোগ, পালিয়ে যাওয়ার ব্যবস্থা, পুলিশের থেকে ছিনতাই করে নিয়ে চলে গেল। তৃণমূলের শাসক দলের নেতা এবং তাদের ঘনিষ্ঠ, এতদিন ধরে পুলিশ কিছু করতে পারছিল না। যাই হোক, শেষমেশ গতকালকে তাকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন এতদিন সময় লাগলো, এত তৃণমূলের দাপট, সেটা তৃণমূলের নেতারা বলতে পারবেন কি পুলিশ প্রশাসন বলতে পারবে। এখন কোথা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন বলে কি একটা নাম বলছে, ওই নামে তো সিপিএম এর কোনো লোক ওখানে নেই। মান্নান খান না কি একটা নাম বলছে সিপিএম এর নেতা, নেতা ছেড়ে দিন, ওই নামে সিপিএম এর লোক ওখানে কেউ আছে বলে মনে হয় না। এটা একটা ফলস ব্লেম দেবার চেষ্টা করা হচ্ছে এবং করা হচ্ছে আসলে সাদ্দামকে বাঁচানোর জন্য। যিনি অভিযোগ করছেন এমএলএ, বিশাল বাংলোর অধিকারী তিনি কি করে হয়েছেন, পারলে সেই প্রশ্নটার উত্তর দিন। সেটা না করে আগের এমএলএ বেচারা রামশঙ্কর হঠাৎ তার নাম যুক্ত করে দিলেন, এটা আসলে ধরা পড়ে গেছে বলে ঘাট থেকে দোষ চাপানোর জন্য কাউকে শিখণ্ডি করতে হবে। অতএব হয়তো সিপিএম এর কথা মনে পড়েছে। মান্নান খান বলে সিপিএম এর কোনো নেতা ছেড়ে দিন, কোনো কর্মী ওখানে নেই। ফলস ব্লেম দেওয়া হচ্ছে এবং এখন তৃণমূলের এটাই কাজ। সবাই ধরা পড়ে যাচ্ছে, একের পর এক ধরা পড়ে যাচ্ছে, নিজেদের ঘাড়ে পড়ছে, অতএব দোষ চাপানোর নানান রকম চেষ্টা করছে। এটাতে লাভ হবে না, এলাকার মানুষ সব জানেন। ওই এলাকায় ভোটের সময় অথবা যে কোনো সময় তৃণমূলের একশো ভাগ দাপট, তার মাথায় ছিলেন এখনকার এমএলএ তৃণমূল।